আমার ভুট্টা ক্ষেত দিয়ে আমার মোটর দিয়ে পানি ছেঁচে আমি নিয়ে যাচ্ছি আমার ধান খেতে। দেখতেই পারতেছেন, কষ্ট না করলে ফল পাওয়া যায় না, তাই কষ্টের ফল 3 মাস পর। এই যে আমার স্বর্ণের ফসল, এই যে আমার স্বপ্নের ফসল, এখানেই পানি ঢোকাইতেছি আমি। আজকে সকাল 5টা থেকে শুরু করে সকাল 8টা পর্যন্ত পানি ঢোকার কাজেই ব্যস্ত। এই যে আমার স্বর্ণের ফসল, স্বর্ণের ফসল হালা শুরু করেছে, কয়দিন পরে বাড়িতে তুলবো।